লাইভে যুক্ত হয়েছি আমি মোহাম্মদ Akkas Ali, আপনাদের সঙ্গে কিছু কথা বলার জন্য। মূলত আমার এই চ্যানেলটি আগে অনেক বিভিন্ন প্রকার নাটক, ফানি ভিডিও দিয়েছিলাম। তা এখন হয়তো ওই সময়টা পাই না, সেই কারণে আমার খামারের যেগুলা কবুতর আছে বা অন্য অন্য যেগুলা জিনিস আছে সেই বিষয়গুলো নিয়েই আমি লাইভে, সেই বিষয়গুলো নিয়ে আমি লাইভে আপনাদের মাঝে যুক্ত হলাম। আশা করি সকলেই লাইভে আমার সঙ্গে থাকবেন। সকলের ভালোবাসায়, আল্লাহ পাকের রহমতে এখন পর্যন্ত সুস্থ স্বাভাবিক আছি, আলহামদুলিল্লাহ। কিছুদিন আগে হয়তো আমি একটু শারীরিক অসুস্থতার কারণেই চ্যানেলটি ভালো করে চালাইতে পারি নাই। আমার যে অডিয়েন্স বন্ধুগুলো আছে তাদেরকে আসলে অসংখ্য ধন্যবাদ জানাই, তারা আমার সঙ্গে এতদিন পর্যন্ত যুক্ত ছিল। তা মূলত উদ্দেশ্য আমি যে ভিডিওগুলো আপলোড দিচ্ছি, কারণ আমি সব সময় পোষা প্রাণীদেরকে বেশি ভালোবাসি, কারণ কবুতর, হাঁস, মুরগি, খরগোশ ইত্যাদি ইত্যাদি অনেক বিভিন্ন প্রকার প্রাণীকে আসলে আমি বেশি ভালোবাসি। সেই কারণে আমি হয়তো প্রাণী বিষয় নিয়েই সব সময় ব্যস্ত থাকি। আমার আর একটা চ্যানেল আছে, সে চ্যানেলটার নাম হলো আশরাফি পিজন ফার্ম বিডি। ওই চ্যানেলের মধ্যে বিভিন্ন প্রকার ফেন্সি কবুতরের বা বিভিন্ন প্রকার পোষা প্রাণীর ভিডিও দিয়ে থাকি, কারণ ওই চ্যানেলটা সবসময় মূলত অ্যাক্টিভ থাকি চ্যানেলটার সাথে, পাশাপাশি এই চ্যানেলটির সাথেও অ্যাক্টিভ থাকি। তা আমি আপনাদের মাঝে আকুল আবেদন করতেছি যে আপনারা সকলেই আমার ওই চ্যানেলটির সাথে থাকবেন। অনেক বিভিন্ন প্রকার ফেন্সি কবুতর, বিভিন্ন প্রকার খরগোশ, বিভিন্ন প্রকার পাখি, মোরগ, এগুলো বিষয় নিয়ে আসলে আমি ওখানে বিস্তারিত আলোচনা করি। তো এই কারণে আমি চাচ্ছি যে আপনারা সকলেই আমার ওই চ্যানেলটির সাথে থাকবেন। আর আপনাদেরকে একটা কথা বলি, যারা আসলে গভীর মনের মানুষ তারা অবশ্যই প্রাণীগুলাকে বেশি ভালোবাসার কারণে আমার এই এখানকার যে ভিডিওগুলো আমি ইতিপূর্বে আপলোড দিচ্ছি, সেই ভিডিওগুলো আসলে মোটামুটি আপনাদের ভালোবাসায় মোটামুটি ভিডিওগুলা ভিউ হচ্ছে।
তা আমি আজকে অনেকদিন পর আপনাদের মাঝে লাইভে আসার উদ্দেশ্য হলো যে আমার অডিয়েন্সের, আমার যে বন্ধুগুলো আছে আমার চ্যানেলের সাথে, আমি তাদের সাথে নিয়ে একটু আলোচনা করি, কথা বলি বা লাইভে যুক্ত হই। আসলে প্রত্যেকটা মানুষ এক একটা কাজেই ব্যস্ত থাকে, সে ফাঁকে মনের মধ্যে সান্ত্বনা পাওয়ার জন্য যে কোনো একটা চ্যানেল খোলার পরে ওখানে ভিডিও আপলোড দেয় যে আসলে আমরা আমাদের নিজস্ব একটা চ্যানেলে ভিডিও আপলোড দিচ্ছি, বা আমাদের উত্তরবঙ্গে যে কুড়িগ্রাম অঞ্চলের যে প্রকৃতিগুলা, সে প্রকৃতিগুলাও আসলে আমাদের এদিকে অনেক সুন্দর বা অনেক ভালো দৃশ্য দেখার জন্য। যেমন বাইরের থেকে অনেক লোক আছে যে সাধারণত ওরা আমাদের উত্তরবঙ্গে যে যে জিনিসগুলো আছে সেগুলো হয়তো দেখতে পারে না, সেক্ষেত্রে কিন্তু আমরা আসলে ওগুলো দেখানোর চেষ্টা করি যে উত্তরবঙ্গে কি কি জিনিস আসলে আছে, সেগুলাও আসলে আমি মূলত এই চ্যানেলে তুলে ধরবো। আসলে কিছুদিন থেকে ব্যক্তিগত সমস্যা, শারীরিক সমস্যার কারণে হয়তো আমার আশপাশের যে নদীগুলা আছে, যে জায়গাগুলা আছে, সেই জায়গাগুলা কিন্তু আসলে আমি যাইতে পারি না। না যাওয়ার কারণেই কিন্তু আমি আপনাদের মাঝে সুন্দর যে ভিডিওগুলো প্রকৃতি, সেটা আসলে আমি আপনাদের মাঝে উপহার দিতে পারছি না। সেই কারণে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। যাই হোক, আজকে লাইভে আসলাম। আমি চাই আপনারা সকলেই আমার সঙ্গে লাইভে যুক্ত থাকেন। আশা করব যে লাইভে যদি আপনারা সকলেই যুক্ত থাকেন, তাহলে হয়তো আমারও আগ্রহ বাড়বে ভালো ভালো কন্টেন্ট তৈরি করে আপনাদের মাঝে শেয়ার করা। আর উত্তরবঙ্গে বর্তমান কিছুদিন থেকে প্রচণ্ড পরিমাণ গরম যাচ্ছে, যা তাপমাত্রা অনেক বেশি। সেক্ষেত্রে হয়তো কারেন্টও বেশিরভাগ থাকতেছে না, ঘন ঘন যাচ্ছে। অস্থির কিছু মানে কাজ করতেছে। যেমন উত্তরবঙ্গে লেখাপড়ার দিক দিয়েও একটু প্রবলেম হচ্ছে যে বারবার কারেন্ট যাওয়ার কারণেই। তা আমি মূলত যে কন্টেন্টগুলো আপনাদেরকে দেই, আপনাদের যদি কন্টেন্টগুলো ভালো লাগে তো অবশ্যই কমেন্টে জানাই দিবেন যে Akkas vai বা আরও ভালো কিছু কন্টেন্ট আপনি আপলোড করেন, বা যেগুলো কন্টেন্ট আপনাদের ভালো লাগবে সেগুলো অবশ্যই কমেন্টে যদি আপনারা জানিয়ে দেন, তাহলে হয়তো আমি বুঝতে পারবো যে আমার যে বন্ধুগুলা আছে, আমার ইউটিউব চ্যানেলের মধ্যে যে বন্ধুগুলো আছে তারা আসলে মূলত কোন কন্টেন্টগুলা তারা পছন্দ করে, এইটাই আসলে মূলত। কিন্তু আপনারা যদি আমাকে যদি জাস্ট একটু ইঙ্গিতে বলে দেন, তাহলে আমি চেষ্টা করব যে ওই ধরনের কন্টেন্টগুলো আপনাদের মাঝে উপহার দেওয়ার জন্য। তা আসলে ইউটিউব চ্যানেলে থেকে অনেকে লাইভে আসলে যুক্ত হয় না। তা আমি চাই যে আমার অডিয়েন্সগুলো আমাকে দেখুক, বা আমার যে ইউটিউব বন্ধুরা আছে যারা আমাকে সাপোর্ট করে তারা আমাকে দেখুক, আমার সাথে তারা কথা বলুক, তাহলে মোটামুটি আরও ভালো লাগবে। তা অ্যাকচুয়ালি হয়তো যারা আছে তারা যদি আমাকে লাইক কমেন্ট করেন, তাহলে আমি বুঝবো যে না, আমার যে বন্ধুগুলো আছে ইউটিউবের মধ্যে যে বন্ধুগুলো আছে সেগুলো আসলে আমার কাছে কি কন্টেন্ট আশা করে। তো মূলত একটা কথা হলো যে শারীরিক অসুস্থতার কারণে কিন্তু আমি কোনো মুহূর্তে কন্টেন্টগুলো তৈরি করতে পারতেছি না। সেই বিষয়ে আসলে আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি আশা করব যে আপনারা যদি আমার সঙ্গে থাকেন, আমাকে সাপোর্ট করেন, তাহলে আমি আরও ভালো কিছু কন্টেন্ট দেওয়ার আগ্রহ প্রকাশ করব। তো অ্যাকচুয়ালি কথা হলো যে অনেক অনেক লোক আছে, বিভিন্ন টাইপের বিভিন্ন কোয়ালিটির লোক আছে, যে এক একজন এক এক জিনিস পছন্দ করে থাকে। তা আমাকে যারা ফলো দিয়েছেন, তারা আমি কিন্তু জানি যে তারা আসলে এই ধরনের কন্টেন্টগুলো দেওয়ার কারণ বা দেওয়ার কারণে হয়তো ফলো দিয়েছেন। তা অ্যাকচুয়ালি হইলো যে আসলে আমি আপনাদের মাঝে কি কি কন্টেন্ট আপলোড করব, কি কি কন্টেন্ট আপনাদের মাঝে শেয়ার করব, সেই বিষয়টাই আসলে আমার মাথায় ক্যাচ করতেছে। তা যাই হোক, আমি আপনাদের সাথে থাকব, আপনাদের মাঝে থাকব, আপনাদের ভালোবাসায় এত দূরে এসেছি।
আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করেই আজকের মতো আমি আপনাদের থেকে লাইভে, আগামীতে আরও আপনাদের মাঝে লাইভে চলে আসব, আপনাদের সাথে লাইভে কথা বলবো, সেই প্রত্যাশা নিয়ে আজকের লাইভ ভিডিওটা আমি এখানে মন্তব্য ঘোষণা করছি। পরবর্তীতে অবশ্যই দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।